ইমরান ডিজিটাল বাইক সেন্টার থেকে যে যেখান থেকে আমাদের এই পেজটাকে অন করেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। যারা আমাদের পেজে রয়েছেন ইউটিউব, টিকটক, যে যেখান থেকে যুক্ত রয়েছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আজকে ইমরান ডিজিটাল বাইক সেন্টারে একটি টিভিএস আরটিআর খুবই সুন্দর নিখুঁত মডেলের এই সাদা বাইকটি যিনি ক্রয় করলেন ওনার নাম হচ্ছে মেহেদি হাসান ভাই, সুদূর চাটখিল থেকে আসা। আমি মেহেদি হাসান ভাইয়ের কাছে জানতে চাইবো যে উনি আমাদের এই গাড়িখানা দেখলেন বা উনি কিভাবে আমাদের এখানে আসলেন, আমি মেহেদি হাসান কাছে জানতে চাইব।
আসলে ভাই আপনাদের এই অনলাইনে ফেসবুক পেজ দেখে আমি আসছিলাম আর কি। ওখানে আপনার এই বিজ্ঞাপন অনেকগুলো গাড়ি দেখছি, ভালো কন্ডিশন, সেই অনুযায়ী মানে আসা আর কি। এখন একটা গাড়ি পছন্দ হয়েছে আমার, এটা এই আর আর কি। এটা হ্যাঁ, চালিয়ে দেখছি, ইঞ্জিন সাউন্ডও খুব ভালো, আহ গাড়ি মোটামুটি ফ্রেশ।
চালিয়ে দেখছিলেন গাড়িটা? অনলাইনে যা দেখছেন তা কি পাইছেন আপনি?
অনলাইনে যা দেখছি তা পাইছি, আপনারাও আসতে পারেন।
ইমরান ডিজিটাল বাইক সেন্টারে সবসময় আপনাদেরকে আমরা বাইকের কালেকশন দেখিয়ে থাকি। অনেকগুলি বাইক আমাদের কাছে সবসময় থাকে এবং আপনারা সম্মানিত গ্রাহকরা আমাদের থেকে বাইকগুলি সবসময় ক্রয় করে থাকেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের পেজটাকে সবসময় ফলো করেন, অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।